বৃষ্টি না হওয়ায় দেশের পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। নোয়াখালীর বন্যা পরিস্থিতি অপরিবর্তিত থাকলেও ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ বেশিরভাগ জেলায় বাড়িঘর ও সড়ক থেকে পানি নামতে শুরু করেছে। তবে বানভাসীরা এখন পাহাড় সম দুর্ভোগে পড়েছে। বন্যায় অনেকের কাঁচা ঘরবাড়ি ভেঙে গেছে, পাকা ঘরেও আসবাবপত্র নষ্ট হয়েছে, প্রয়োজনীয় সবকিছু। বাড়িতে ফিরলেও তা বসবাসে উপযোগী করাটাই কঠিন চ্যালেঞ্জ এখন। বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
পরিচিত নিজের ভিটেটাই যেন অপরিচিত হয়ে উঠেছে দেশের পূর্বাঞ্চলের বন্যা কবলিত ১১ জেলার বেশিরভাগ বানভাসী মানুষের কাছে। বৃষ্টি আর উজানের ঢলে সৃষ্ট হঠাৎ ভয়াবহ বন্যায় অনেকেই এক কাপড়ে বাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে গিয়ে ঠাঁই নিয়েছিল। অনেকেই ঘরবাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে না গেলেও চোখের সামনেই বানের পানিতে ভেসে যেতে দেখেছেন তিলে তিলে গড়ে তোলা স্বপ্নের সংসারটাকে। গেল কয়েকদিনে বৃষ্টি কমে পানি নামতে শুরু করায় অনেক আশা নিয়ে নিজের বাড়িঘরে ফিরতে শুরু করেছে বন্যা কবলিত মানুষেরা। কিন্তু বাড়ি ফিরেই আরেক দুঃস্বপ্নের মুখোমুখি তারা। সবকিছু যেন ধ্বংসস্তূপ। কাঁচা ঘর ভেঙে গেছে, অনেক বাড়িঘরে পাহাড়ি ঢলে কাদামাটিতে ভরে গেছে। যে উঠোনে যত্ন করে হাঁস মুরগি সহ গবাদি পশু লালন পালন করেছে সেই উঠোনই ভাঙাচোরা। সাধের গবাদি পশু বাঁচাতে পারেনি অনেকেই। নষ্ট হয়ে গেছে দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান, অনেক কিছুই। কিভাবে বছরের পর বছর গড়া সবকিছু ঠিক হবে তা নিয়েই এখন পাগল প্রায় অনেকেই। বন্যায় বেশি ক্ষতিগ্রস্ত ফেনী জেলার পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে। সদরের ৮টি ইউনিয়নের সব গ্রাম এবং পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলার কোথাও কোথাও এখনও পানি রয়েছে। দাগনভূঞা ও সোনাগাজীতে পানি কমেছে। গেল কয়েকদিনে কুমিল্লার বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। গোমতী নদীর পানি বিপদসীমার নিচে নেমেছে। গোমতীর বুড়বুড়িয়া বাঁধের ভাঙা অংশ দিয়ে পানি বের হওয়া অনেকটা কমে আসছে। ফলে কমেছে বুড়িচং, ব্রাহ্মণপাড়া উপজেলার পানিও। এছাড়া প্লাবিত কুমিল্লা জেলার দক্ষিণাঞ্চলের লাকসাম, মনোহরগঞ্জ, চৌদ্দগ্রাম উপজেলার বন্যার পানি নেমে যাচ্ছে। নোয়াখালীর সেনবাগ, কবিরহাট ও কোম্পানীগঞ্জ উপজেলার বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও অপরিবর্তিত রয়েছে বেগমগঞ্জ, সোনাইমুড়ি ও চাটখিল উপজেলার পরিস্থিতি। তবে টানা বৃষ্টিতে মাইজদীর পরিস্থিতির অবনতি হয়েছে। চাঁদপুরে এখনও বাড়িঘর ও রাস্তাঘাট জলমগ্ন হয়ে আছে। মৌলভীবাজারে কুশিয়ারা, ধোলাই ও মনু নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে আবহাওয়া অফিসের তথ্য অনুসারে দেশের ৪ বিভাগে আগামী ৪ দিনে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এতে বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ।